এটা খুব নক্কারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা। যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে হোক। ফাস্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো। কারণ কিছু মনে রাখবেন, কিছু লোক এখনো সামাজিক অবক্ষয়ের মধ্যে আছেন, সামাজিক মূল্যবোধটাকে ভুলে গেছেন। মেয়েদের গায়ে হাত দেওয়া যে কত বড় অপরাধ এবং তার সাথে যে অত্যাচার করেছে বা তাকে যেভাবে খুন করেছে, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। ওখানে নার্সরা ছিলেন, ওখানে ওদের সিকিউরিটি ছিলেন, সবাই ছিল, কিন্তু কি করে ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না। পুলিশকে আমি বলেছি, বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে, যদি ভেতরে কেউ থাকে, কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে।
এই যে আরজিকরের যে ডক্টর মৃত্যুর যে ঘটনা, এর মতন নক্করজনক ঘটনা দেখা যায় না, ভাষায় প্রকাশ করা যায় না যে কিভাবে একজন ডক্টরকে খুন করা হলো। এই নিয়ে গোটা বঙ্গবাসী উত্তাল হয়ে রয়েছেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাথে সাথে এই ঘটনা ঘটার সাথে সাথে উনি বিবৃতি দিয়েছেন এই ঘটনার নিন্দা করে এবং সাথে সাথে সমস্ত প্রশাসনিক যা যা ব্যবস্থা নেওয়া উচিত অপরাধীদের ধরার জন্য, তাদের গ্রেপ্তার করবার জন্য পুলিশ প্রশাসনকে উনি নির্দেশ দিয়েছেন। সেই পরিপ্রেক্ষিতে চব্বিশ ঘন্টার মধ্যেই ঘটনা ঘটার সঞ্জয় নামে যে দুষ্কৃতী এই ঘটনার সঙ্গে জড়িত ছিল, প্রাথমিকভাবে তাকে অ্যারেস্ট করেছেন এবং উনি আশ্বাস দিয়েছেন এর সাথে আরও যারা জড়িত আছে, কারণ পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী, পুলিশের রিপোর্ট অনুযায়ী, ডক্টরদের রিপোর্ট অনুযায়ী এক বা একাধিক ব্যক্তি এর সাথে জড়িত আছে, কোনো একক ব্যক্তি এই রকম নৃশংস হত্যালীলা চালাতে পারে না। অতএব তার জন্য পুরো পুলিশ প্রশাসন অন্যান্য অপরাধীদের গ্রেপ্তার করবার জন্য সম্পূর্ণভাবে তদন্ত করছেন এবং এই তদন্তের পেছনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে দৃষ্টি রেখেছেন যাতে না কোনো রকমভাবে কোনো অপরাধী এই জঘন্য অপরাধ করার পরেও নিষ্কৃতি না পায়। ডাক্তারের নিগ্রহ করে যার যে মৃত্যু, এর কোনো ভাষা নেই এবং পুরো ডাক্তার সমাজ, বুদ্ধিজীবী সমাজ এবং সাধারণ মানুষরা ধিক্কারে ফেটে পড়েছেন। পুরো ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা যারা সারাদিন ধরে সরকারি হসপিটালগুলোকে সচল রাখে, এমার্জেন্সি কাজগুলো মোটামুটি জুনিয়র ডক্টররা না থাকলে সামলানো যায় না, তারা কর্মবিরতিতে গেছেন পুরো পশ্চিমবাংলায়। এতে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। গ্রাম দূর দূরান্ত থেকে মানুষ আসছেন চিকিৎসার জন্য, কিন্তু তারা এমা কোনো চিকিৎসা পাচ্ছেন না। এমতো অবস্থায় সবাই ডাক্তারদের কাছে একটাই আবেদন করছেন এবং আমাদেরও এটাই আবেদন যে আন্দোলন নিশ্চয়ই হবে, আন্দোলন আন্দোলনের মতন চলুক, কিন্তু পরিষেবাও মানুষকে দিতে হবে। সম্পূর্ণ পরিষেবা বন্ধ করে যদি আন্দোলনে লিপ্ত থাকে তাহলে সাধারণ মানুষের যে ক্ষতি হবে, কত মুমূর্ষু রোগী মারা যাবে, তার দায়ভার কিন্তু ডাক্তারদের ওপরেই পড়বে। মৃত্যু যে হয়েছে, যে ডাক্তারের ওপর নিগৃহ হয়েছে, তার জন্য পুরো পশ্চিমবাংলা কেন, পুরো ভারতবর্ষ এই ক্ষোভে ফেটে পড়েছে। তার প্রতি সবাই সমমর্মিতা আছে এবং অপরাধীরাও ধরা পড়বে, কিন্তু তার জন্য ডক্টরদের তাদের যে কাজ, যে প্রফেশন, সেটা ভুলে গেলে হবে না। আন্দোলন নিশ্চয়ই একদিকে চলবে, আন্দোলন চলুক, কিন্তু তার সাথে তাদের যে পরিষেবা দেওয়ার দরকার সেই পরিষেবা না দিলে পুরো স্বাস্থ্য ব্যবস্থা, পুরো সমাজ কোলাপস হয়ে যাবে। সেই জন্য সমস্ত ডাক্তার সমাজকে অনুরোধ, আপনারা পরিষেবা দিন মানুষকে, এমার্জেন্সি পরিষেবা দিন, যেটা আপনাদের কাজ সেই কাজটাও করুন, তার সাথে আপনারা আন্দোলনটাও করুন। আন্দোলনেরও যৌক্তিকতা আছে, কিন্তু দুটো সমান্তরালভাবে করুন। একটা সম্পূর্ণ বন্ধ করে খালি আন্দোলন করবেন, এটাও মানুষের কাছে কাম্য নয়। এতে মানুষের, সাধারণ মানুষের, সমস্ত মুমূর্ষু রোগীদের প্রচণ্ডভাবে তারা মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেক মুমূর্ষু রোগী মারা যাচ্ছে। এবং মমতা ব্যানার্জির ওপর আশ্বাস রাখুন, উনি যেটা বলে বলেন সেই কাজটা করেন এবং উনি অবশ্যই সমস্ত অপরাধীদের, যারা এই অপরাধ সংগঠিত করেছে, তাদের আইনগত আইনতভাবে গ্রেপ্তার করবেন এবং কঠোর থেকে কঠোরতম যে শাস্তি আছে সে শাস্তি প্রদান করবেন। জয় বাংলা।